कितने सुंदर है यार, घर सजाने के लिए बहुत है। ओ यार पैसा चाहिए बहुत। আমি এখন আছি পল্টনের একদম ভেতরে। ও কি সুন্দর, কি সুন্দরভাবে সাজানো। আসলে এই দোকানগুলো, বিশেষ করে এই যে ফুলদানিগুলো দেখছেন, এগুলো আসলে বিভিন্ন মসজিদে বিশেষ করে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। আমার ঠিক এই পাশেও আছে, এখানে অনেক কয়টা দোকান আছে। আসলে ঘর সাজানোর জন্য আহ, যা যা দরকার, যা যা লাইটিং দরকার সব কি সুন্দর লাগছে দেখতে। অনেকগুলো দোকান আছে, অনেকগুলো, এখানে অনেক দোকান আছে। এটা হলো পুরানা পল্টন। হ্যাঁ, এই দোকানগুলো হলো পুরানা পল্টনে। খুবই সুন্দর, এত সুন্দর সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ। আমি একটু দূরে যাই, একটু দূরে গিয়ে আপনাদেরকে দেখাই। জাস্ট দেখুন একবার কি সুন্দর। আমি ভেতরে যদিও যাব না, এদিকে যাই, এদিকে ছোট্ট একটা দোকান আছে। कितने सुंदर है यार, घर सजाने के लिए बहुत है। ओ यार पैसा चाहिए, बहुत पैसा।